আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য মানুষকে অন্যায়ভাবে জুলুম করে হত্যা করা তোমাদের জন্য হারাম করে দিলাম। বান্দারে, তোমরা একে অন্যকে হত্যা করো না, মানুষ হত্যা করা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য হারাম। ভাইরা আমার, এবার আসেন আমার নবী হাদিসের মধ্যে মানুষ হত্যার ব্যাপারে কি বলছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আকবারুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ ওয়া কাতলুন নাফসি ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া শাহাদাতুজ জুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, সবচাইতে বড় গুনাহ হলো চারটা। এক নাম্বার বড় গুনাহ হলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, আল্লাহর সাথে কোনো শরিক স্থাপন করা, এটা হলো বড় গুনাহ। দুই নাম্বার হলো মানুষ হত্যা করা, মানুষ অন্যায়ভাবে জুলুম করে কোনো কারণ ছাড়া হত্যা করা, এটা হলো সবচাইতে বড় গুনাহ। তিন নাম্বার হলো বাবা মার নাফরমানি করা, এটাও বড় গুনাহ। চার নাম্বার হলো মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া, এটাও বড় গুনাহ। নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা এই বড় বড় গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। ভাইরা আমার, তাহলে দেখেন আল্লাহর কোরআনের আয়াত থেকে জানলাম মানুষ হত্যা করা হারাম, আর আমার নবী বলছেন মানুষ হত্যা সবচাইতে বড় অপরাধ। এবার বলেন, তাহলে আল্লাহর এই নিষেধকে অমান্য করে মানুষ হত্যা করা যাবে? মানুষ হত্যা করা হারাম করেছেন কে? কে করেছেন? আজকে দেখেন কোনো কারণ ছাড়া মানুষকে হত্যা করা হচ্ছে। যাকে হত্যা করা হচ্ছে সে নিজেও জানে না যে তাকে কেন হত্যা করা হলো। কি বলেন, সমাজে চলতেছে কিনা? অথচ এই মানুষ হত্যাকে আল্লাহ হারাম করে দিয়েছে।